সালাফি এমন সালাফি হতে গিয়েছেন যে সালাফি হতে গিয়ে প্রান্তিকতায় চলে যাচ্ছেন, দুর্ব্যবহার করা আর সালাম না দেওয়া, হ্যাঁ, একটু তার সাথে মত পার্থক্য হলে সেই জন্য সালাম দেব না, সালাম দেব না, কোনো কথা নেই এর সাথে, না, এটা সালাফি চরিত্র নয়। জি, এটা বাড়াবাড়ি সালাফিয়তের নামে, এমনটা যেন না হয়। জি, এক ভাই লিখেছেন যে তিনি জন্মগত আহলে হাদিস, আর হয়তো প্র্যাকটিসিং আহলে হাদিস ছিলেন না, তার বলার উদ্দেশ্য। আর তারপরে যখন সত্যিকারী সালাফি মানহাজ বা আহলুল হাদিসদের মানহাজ সম্পর্কে আমি জেনেছি, তারপরে যখন আমল করা শুরু করেছি, তখন দেখি যে আশেপাশের লোকেরা আমার থেকে দূরে সরে যায়, অসন্তুষ্টি প্রকাশ করে। তো এটা কি আমার ত্রুটি? এখন আপনাকে যেহেতু আমি চিনি না, যদি আপনার আখলাক আচরণে ত্রুটি না থাকে, কারণ অনেক সময় অনেক ভাইদেরকে দেখি যে এমনিতেই সহি আকিদা মানহাজের আকিদার ক্ষেত্রে ঠিক আছে, এবাদত বন্দেগী ঠিক আছে, কিন্তু আখলাক চরিত্র ভালো নয়। কারণ আখলাক চরিত্র যদি আপনার ভালো না থাকে, মানুষকে আপনি কর্কশ ভাষায় বলছেন, মানুষকে আপনি যেন চাপিয়ে দিতে চাইছেন, দেখেন চাপিয়ে দিলে মানুষ মানবে না। মানুষের অন্তরকে ফিরাবার চেষ্টা করতে হবে, মানুষের শরীরের ওপরে মানে নেতৃত্ব দেওয়া যায় না যদি অন্তরকে জয় না করতে পারেন। সুতরাং আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করতে হবে। এখন আপনার যদি আচার আচরণ তাদের সাথে কোনো কষ্টদায়ক না হয়, তাদের খারাপ খারাপ আচরণ করেননি, কষ্ট দেননি, তারপরে শুধু সহি আকিদা মানহাজ আমল করার কথা বলছেন, সেই জন্য অসন্তুষ্ট, তাহলে সেটা আপনার ত্রুটি নয়। উদাহরণ দিলে এগুলো আমরা ভুক্তভোগী। কিন্তু আমাদের আহলেহাদীছ সমাজে অধিকাংশ বাড়ি ঘরে ওইভাবে পর্দা নেই, হেজাব নেই, মানে গ্রামের লোকের জন্য পর্দা নেই, আত্মীয় স্বজন চাচাতো ভাই মামাতো ভাই খালি পর্দা নেই, হয়তো বাড়ির ভিতরে ঢুকে গেলে পর্দা নেই, শুধু বাইরের লোকে রাস্তায় গেলে হয়তো বোরকা পড়ছে, সেটাও অনেক সময় নেই। তো এখন আপনি যখন শক্তভাবে আপনি প্র্যাকটিসিং আপনি সালাফি হবেন যে না, আমার বাড়িতে কাউকে ঢুকতে দেব না, আমি কারো বাড়িতে ঢুকবো না, আমি কোনো মেয়ের সাথে কথা বলবো না, তখন বলে এ চরমপন্থী হয়ে গেছে, তখন আপনার সাথে খারাপ আচরণ করবে বা আপনাকে পছন্দ করবেন না, এটা স্বাভাবিক। কারণ তাদের প্রচলিত ধর্ম, যদিও তারা জন্মগত আহলে হাদিস, কিন্তু তারা যেহেতু প্রকৃত ধর্মের ওপর নয়, প্রচলিত ধর্মের ওপর, যার ফলে তাদের কষ্ট লাগছে। এটা যদি হয় তাহলে আপনার দোষ না। কিন্তু যদি দেখা যায় যে না, আপনি আপনার দিনের দাওয়াত দিতে গিয়ে খারাপ আচরণ করছে, যার ফলে মানুষ অসন্তুষ্ট আর আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এটা সংশোধনের প্রয়োজন আছে অবশ্যই। কারণ অনেকেই সালাফি এমন সালাফি হতে গিয়েছেন যে সালাফি হতে গিয়ে প্রান্তিকতায় চলে যাচ্ছেন, দুর্ব্যবহার করা আর সালাম না দেওয়া, হ্যাঁ, একটু তার সাথে মত পার্থক্য হলে সেই জন্য সালাম দেব না, সালাম দেব না, কোনো কথা নেই এর সাথে, না, এটা সালাফি চরিত্র নয়। জি, এটা বাড়াবাড়ি সালাফিয়তের নামে, এমনটা যেন না হয়। জি।